আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক বন্ধুরা, নির্বাচনী আপনারা সবাই বিষয়টা জানেন হয়তোবা যে নির্বাচনী প্রচারণায় পোস্টার লাগানো নিষিদ্ধ করে দিয়েছে ইসি, অর্থাৎ নির্বাচন ইলেকশন কমিশন। এই ব্যাপারটাকে আপনারা কে কিভাবে দেখছেন? কারণ আপনারা সবাই জানেন বা আমরা যারা বাংলাদেশে আছি আমরা সবাই জানি যে নির্বাচন এলেই রাস্তাঘাট, দেয়াল, আপনার যে কোনো যাই কিছু আছে না কেন, ইভেন গাছকে পর্যন্ত ছাড় দেওয়া হয় না। এত পরিমাণ পোস্টার লাগানো হয়, মানে তার যে পূর্বের যে একটা বিষয় যে সে কি ছিল, অস্তিত্ব বিলীন হয়ে যায়। এটা কি গাছ ছিল, না এটা টিনের বেড়া ছিল, নাকি এটা দেয়াল ছিল, মানে পোস্টারের উপরে পোস্টার, পোস্টারের উপরে পোস্টার, যার কারণে এই আর কিছুদিনের মধ্যে দেখা গেছে যে আবার এগুলো ভিজে ভিজে দেওয়ালের অবস্থা কি হয়। তো যাই হোক, সেটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয়টা হচ্ছে এই ব্যাপারটাকে ইসি যে বিষয়টাকে নিষেধ করে দিয়েছে, তো এই ব্যাপারটাকে আপনারা কে কোন চোখে দেখছেন? আপনারা কি এটা ভালো চোখে দেখছেন নাকি এটা খারাপের চোখে দেখছেন? এটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। প্লাস যদি ভালো চোখে দেখে থাকেন অবশ্যই সেই কারণগুলো ব্যক্ত করবেন। তবে আমার কাছে বিষয়টা মানে তেমন একটা ভালো মনে হয়নি, আমার কাছে ভালোই মনে হয়েছে। মানে ইসি যে সিদ্ধান্ত নিয়েছে, ইসির সিদ্ধান্তটা আমি সাধুবাদ জানাই। কারণটা হচ্ছে আমরা বহির্বিশ্বে যদি তাকাই, বহির্বিশ্বে দেখা যাচ্ছে যে নির্বাচনী প্রচারণায় এত পোস্টার কিন্তু কেউ লাগায় না। আপনি বাংলাদেশের একটু বাইরে যদি যান, দেশের বাইরে অন্য অন্য যে দেশগুলো আছে, ইউরোপ কান্ট্রি, তাদের তো নির্বাচনের সিস্টেমটা অনেক ভিন্ন, অনেক ভিন্ন। এই ধরনের ভোট চুরির কোনো ধরনের কোনো সুযোগ নেই, ভোট চুরির সুযোগ নেই। তাছাড়া এই ধরনের পোস্টার এইরকমভাবে তারা কোনো প্রচারণা চালায় না। তাদের প্রচারণা সিস্টেমটা ভিন্ন, একেবারে ভিন্ন, যার যার দলীয়ভাবে প্রচারণা চালায়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটটা হচ্ছে কি, পোস্টার দিয়েই তারা জয় করে ফেলে, এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে যায় বা সৃষ্টি করে ফেলে। এই জন্য আমি আমার পক্ষ থেকে, আমার ক্ষুদ্র জ্ঞানের পক্ষ থেকে আমি অবশ্যই ইসিকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই তাদের এই ভিন্ন ধর্মীয় ভিন্ন আঙ্গিকের যে সিদ্ধান্ত, ইউনিক সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত নেওয়ার কারণে আমি অবশ্যই অবশ্যই আমার তরফ থেকে ইসিকে আমি ধন্যবাদ জানাবো। এবং আপনারা যারা কিনা আমার অডিয়েন্স রয়েছেন, আপনাদের কাছে আমার একটাই দাবি থাকবে যে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনার মতামত এখানে প্রকাশ করবেন যে আসলে এই কাজটা কি ঠিক করেছে নাকি এই কাজটা ঠিক করেনি। অনেক সময় দেখা গেছে মসজিদের দেয়ালে পর্যন্ত পোস্টার লাগিয়ে ভরে ফেলে, মানে তখন কোনো দেয়াল বোঝে না যে কি অবস্থা না অবস্থা, এগুলো দেখার কোনো সুযোগ নেই। দেখবেন অনেকে বর্তমান প্রেক্ষাপটে দেয়ালে লিখে রাখে যে এখানে পোস্টার লাগানো নিষেধ, কি বুঝলেন? তো এই জন্য সামনে নির্বাচন আসতেছে, আপনারা যারা বাড়ির মালিক রয়েছেন অবশ্যই তারা হয়তোবা সাধুবাদ জানাবে ইসির এই মতামতটাকে। তবে আমি জনসাধারণের মতামত আশা করছি, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ঠিক আছে? এবং ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করে দেবেন বন্ধুদেরকে দেখার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।